আজ বিরিয়ানি বানালাম, দেখুন সবাই কেমন আছে বলবেন। আজ উনানে করলাম, মাংসটা কষালাম ননদের বাড়িতে। মাংসটা চাপা দিয়ে দিয়ে করলাম। মাংসটার কালারটা একটু দেখুন। ফার্স্ট টাইম বিরিয়ানি বানালাম।
হ্যাঁ, থার্মিটার মিটার সব।
না, ননদের বাড়ি এসে। আজকে কুড়ি মিনিট বসিয়ে রেখেছিলাম, তারপরে তুললাম। দেখুন এটা কেমন দেখতে লাগছে। আমি এখানে কোনো কালার ব্যবহার করিনি, মাংস যে কষা ছিল ওই ঝোলটা ছিল সেটা দিয়েই করেছি। আমার ননদের মেয়ে। বিরিয়ানিটা কেমন হচ্ছে?
দারুণ হয়েছে, খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে।